Good morning. আসলে আজকের সকালটা আমার অনেক আগেই শুরু হয়ে গেছে। প্রথম থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। এই মোটামুটি সকাল দশটা বাজে তখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি।
সোনাকে দেখো কি দিয়ে ভোগ দিয়েছি, সকালে সেদ্ধ ভাত আর কাঁকরোল ভাজা। এই যে আমার গোপু সোনা, আজকে জামা পরাইনি ওকে, কেননা ভীষণই গরম। এই যে শিব ঠাকুরকে ভোগ দিয়েছি। তাড়াতাড়ি রান্না করছি গাইস, কেননা উপরে প্রচন্ড রৌদ্র, আর আর থাকতে পারছি না। এই যে দেখো বাইরে কতটা রৌদ্র উঠেছে। আজকে একদম সিম্পল রান্না, সবজি, ডাল, আর এখানে হবে পুঁই শাক। তোমাদের দাদাভাই সবকিছু রেডি করে দিয়ে গেছিলো, আমি জাস্ট রান্না করলাম। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা, রান্না প্রায় মানে একটা দুটো পদ হয়ে গেছে আর কি।
রান্না বান্না হয়ে গেছে, এখন সব কিছু পরিষ্কার করছি। আজকে একটু ভালোভাবেই পরিষ্কার করছি অন্য দিনের থেকে, কেননা শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, যার জন্য আমার রান্নাঘরটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে রাখতে হবে। কেননা এই রান্নাঘরে তো আর বেশি রান্না হয় না, তাই না? তো এর জন্য একদম ক্লিয়ার করে রাখছি, কেননা এই ঘরে চিমনি নেই, যার জন্য সারা বাড়ি একদম তেল কাস্টে হয়ে যায়। তো আমি ভালো করে মাজছি, কী দিয়ে বলো তো, বাসন যেটা দিয়ে মাজে সেটা দিয়ে পুরো মেজে নিচ্ছি, পুরো চকচকা হয়ে যাচ্ছে। তো ওই জায়গাটা আমার ক্লিন করা হয়ে গেছে, রান্নার জায়গাটা। এরপরে চলে আসলাম ফ্রিজটা পরিষ্কার করতে। ফ্রিজটার মধ্যে কিছু রাখি না, তবুও এত নোংরা হয় কীভাবে বুঝি না। আর নিরামিষ ফ্রিজ বুঝতেই পারছো, রাখার কিছু নেই। আর আমাদের সেরকম বাসি জিনিস থাকে না যে ফ্রিজটা ফ্রিজে রাখতে হবে। ওই হালকা শাকসবজি, ফল টল এইসবই কিন্তু রাখা হয়, আর অন্য কিচ্ছু রাখা হয় না, দেখতেই পাচ্ছ। আর সবসময় আমরা এই ফ্রিজটা চালাইও না, দরকার পড়ে না আর কি। ওটা আমি খোলার চেষ্টা করছিলাম কিন্তু খুলছিল না। যাই হোক, ফ্রিজটি পরিষ্কার করে এই যে তোমাদের আমি রান্না বান্নাগুলো দেখিয়ে দিলাম। আর অল্প কটাই পাঁপড় ভেজেছি, কেননা যখন খাওয়া দাওয়া করবো তখন বেশি করে পাঁপড় ভাজবো, এখন ভাজলে পরে শুটা হয়ে যাবে, মানে ড্যাম হয়ে যাবে আর কি। আর এখানে দেখো রান্নাঘরটা কত চকচক করছে, একদম পরিষ্কার ঝকঝকে। আর এই যে আমাদের ফ্রিজ, যেটা একদমই চালানো হয় না, কেননা কিচ্ছুই থাকে না সেরকম। আর এই যে গোপুসোনাদের ভোগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই যে দুপুরের খাবার এটা। তো এরপরে পুজো টুজো দিয়ে কিন্তু আমি চলে গেছিলাম ছাদে, ছাদটা পরিষ্কার করতে। আর প্রত্যেক দিনই আমি পুজো টুজো মানে দুপুরের ভোগ টোগ দিয়ে ছাদটা এরকম করে ঝাড়ু দিই। আর এমনিতে কিন্তু ঝাড়ু দেওয়া হয় না সেরকমভাবে, আর সেরকম নোংরা হয় না। ওই ছাদে যেগুলো গাছ টাছ আছে ওই গাছের পাতাটাতেই পড়ে। আর এই যে যেই জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছিলাম সেগুলো দেখলাম শুকিয়ে গেছে এত তাড়াতাড়ি, তো ভালোই হয়েছে, নিয়ে আসলাম ঘরে। আর
এরপর চলে গেলাম সিঁড়িগুলো ঝাড় দিতে। আমি কিন্তু ওই বেশিরভাগ দুপুরবেলাইতেই সিঁড়ি ঝাড় দিই, যখন আমার সব কাজ হয়ে যায়, যখন বাড়িতে কেউ থাকে না তখন আমি ঝাড়ু দিই। আর যখন সবাই থাকে তখন আমি ঝাড়ু দিই না, কারণ সবাই পাড়া পাড়াপাড়ি করলে আবার নোংরা হয়ে যায়। তো এই যে সেগুলো ঝেড়ে নিচ্ছে, জানো এত ওপরে কেউ আসেই না, আমি আমার বর ছাড়া, তার জন্য খুব একটা নোংরাও হয় না, প্রতিদিন বেশি একটা খাটনি হয় না। তারপরে এই যে ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে নিয়েছি, মানে তারপরে এই যে ছাদের থেকে যে জিনিসগুলো আনলাম সবগুলো এখন ভাঁজ করে রাখবো, তারপরে গিয়ে রেস্ট নেব। মানে কাজ ফেলে রেখে রেস্ট নিতে একদমই আমার ইচ্ছে করে না, ভালো লাগে না। আর এই যে সব কিছু আমার কমপ্লিট করা হয়ে গেলো। আর এদিকে না আমার হাতটা একটু কেটে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে দেখছিলাম নিজে নিজে আর কি, আর সেটা ক্যামেরায় উঠে গেছে। আর তারপরে সন্ধেবেলা চলে এসেছিলাম ঠাকুর ঘরে সন্ধেবাতি দেবো, আর এদিকে এসে দেখি যে ধূপকাঠি শেষ হয়ে গেছে। তো এই যে ধূপকাঠিটা আমি নতুন একটা প্যাকেট খুলে নিলাম, এই ধূপকাঠির সেন্টটা আমার মারাত্মক ভালো লাগে। আর পেছনে দেখছো ফ্রিজটা ঢেকে রেখেছে, আসলে ফ্রিজে সোজাসুজি রান্না করি তো, নতুন ফ্রিজ, এর জন্য একটু বেশি যত্ন করতে হয় আর কি, এই জন্য ঢেকে রেখেছিলাম, পরে আর মনে নেই। আর এখানে চা করে যে লাস্ট দিন ছাদে বসে খেলাম চা দুজনে। আর এই যে রাতে রান্না করেছি সয়াবিন আর অন্ন, আর সাথে এই যে পাঁপড় ভেজেছিলাম। আর এতগুলো করে রান্না করেছি কেননা আজকে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, আর তার সাথে কিন্তু আরও কয়েকজন ভাই খাবে, এর জন্য একটু বেশি করে রান্না করেছি। তো কেমন লাগলো ব্লগটা জানিও, টাটা।